দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো, ঘাটাল মহকুমাকে ভারতীয় রেল মানচিত্রে যুক্ত করতে দিল্লির বিভিন্ন সরকারি দপ্তরে ডেপুটেশন কর্মসূচি সম্পন্ন করল বিদ্যাসাগর রেলপথ মিশনের প্রতিনিধি দল। দু হাজার নয় দশ এবং দু হাজার দশ এগারো সালে পাঁশকুড়া থেকে ভায়া ঘাটাল হয়ে আরামবাগ এবং চন্দ্রকোনা অবধি ফ্রিজ হয়ে যাওয়া বিভিন্ন রেল প্রজেক্টগুলিকে ডিপ ফ্রিজ করতে কমিটির পক্ষ থেকে এই কর্মসূচি বলে জানিয়েছেন বিদ্যাসাগর রেলপথ মিশনের সভাপতি প্রসেনজিৎ কাপাস। জানা যায়, বিদ্যাসাগর রেলপথ মিশনের এই প্রতিনিধি দলে ছিলেন কমিটির সভাপতি প্রসেনজিৎ কাপাস সহ সহসভাপতি অর্ধেন্দু মাঝি। দিল্লি যাত্রার পূর্বে কমিটির পক্ষ থেকে ঘাটাল মহকুমার বিভিন্ন প্রান্তে পথসভার পাশাপাশি পাঁশকুড়া থেকে আরামবাগ এবং পাঁশকুড়া থেকে চন্দ্রকোনা পর্যন্ত লোকসভা ও বিধানসভার ক্ষেত্রে সাংসদ ও বিধায়কদের কাছ থেকে সুপারিশপত্র সংগ্রহের আবেদন করা হয়। যদিও সকল বিধায়ক ও সাংসদদের কাছ থেকে সুপারিশপত্র পাওয়া যায়নি বলে জানিয়েছেন সভাপতি প্রসেনজিৎ কাপাস। তবে যতদিন না পর্যন্ত ঘাটাল মহকুমা ভারতের রেল মানচিত্রে যুক্ত হচ্ছে, ঘাটাল মহকুমায় রেলপথের দাবিতে কমিটি আরও জোরালো আন্দোলনের পথে হাঁটবে বলে জানিয়েছে। অশোকবাবু, গতকাল বিদ্যাসাগর রেলপথ মিশনের উদ্যোগে ঘাটাল মহকুমাকে ভারতীয় রেল মানচিত্রে যুক্ত করতে দিল্লির বিভিন্ন সরকারি দপ্তরে ডেপুটেশন দেওয়া হলো, এই সম্পর্কে আপনি কি বলবেন?
আমি যারা রেলপথকে সংযুক্ত করার জন্য যারা দিল্লিতে এই মিশন যে উদ্যোগ নিয়েছে তাকে আমি স্বাগত জানাই। দ্বিতীয় কথা হচ্ছে, এটা প্রথম উদ্যোগ না। বামপন্থীরা দু হাজার চার সালে তারা কনভেনশন করেছিল টাউন হলে যে ঘাটালকে রেলপথের সঙ্গে যুক্ত করতে হবে, এবং সেটা মাননীয় বিমান বসু সেই ইয়েতে উপস্থিত ছিলেন, আমাদের সাংসদ অনিল বসু তাতে উপস্থিত ছিলেন, তাতে সেই সময় তাতে আমরা করেছি। আমরা আমাদের এমএলএ এবং এমপিকে দিয়ে দিল্লির রেল দপ্তরের আবেদন এবং দরখাস্ত পাঠিয়েছি। বামপন্থীরা সিপিআইএম উদ্যোগ নিয়েছিল এবং গোটা গণ দরখাস্ত মানুষের হাজার মানুষের দরখাস্ত আমরা দিল্লির দরবারে পাঠিয়েছিলাম। দু হাজার ছয় সালে তখন হচ্ছে লালু প্রসাদ যাদব হচ্ছে তখন হচ্ছে রেলমন্ত্রী, তার প্রতিমন্ত্রী ছিলেন আর বালু আর বালু আমাদের এই আবেদন, আমাদের এই আন্দোলন এবং আমাদের এমপিদের পার্লামেন্টে সওয়াল করা ফলে আমি একটা অর্ডার শিট আপনার কাছে পাঠাচ্ছি, আপনারা দেখে নেবেন। সেখানে আর বালু দু হাজার ছয় সালে একটা অর্ডার করছে, অনেকগুলো অর্ডারের মধ্যে একটা অর্ডার আছে দেখবেন যে ঘাটাল থেকে রোড চন্দ্রকোনা ঘাটাল রেলপথ সার্ভে করার জন্য একটা অর্ডার তিনি ইস্যু করছেন। এটা আমাদের আন্দোলনের ফল, জনগণের যে দাবি, এমপি এমএলএদের যে দাবি। ঘাটালে আজকে আমাদের লজ্জার ব্যাপার, এখন কিন্তু এখনো কখনো কখনো ইয়েতে আসে এই পরীক্ষায়, যে সমস্ত ভাইবা পরীক্ষায় বিভিন্ন বড় বড় জায়গায়, যে আমাদের পশ্চিমবাংলার কোন মহকুমাতে এক ইঞ্চিও রেল নেই সেটা বলতো, সেখানে উত্তর হয় ঘাটাল মহকুমায়। এটা আমাদের লজ্জা। একটা রেলপথ পরিবহনকে যেমন উন্নত করে, বাণিজ্যকে যেমন উন্নত করে, গোটা এলাকার মানুষের যাতায়াতের যেমন সুবিধা হয়, আমাদের ঘাটাল এলাকায় হাজার হাজার ছেলে মেয়ে, আমরা দক্ষিণ ভারত বা আমাদের পশ্চিম ভারতে বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন কর্ম করে খায়, তাদের একটা যাতায়াতের মারাত্মক ধরনের ইয়ে মানে অসুবিধার মধ্যে তারা পড়ে। হ্যাঁ, এই কথা মাথায় রেখেই আমরা আন্দোলনটা শুরু করেছিলাম, কনভেনশন করেছিলাম, পথসভা করেছিলাম, আমরা আমাদের পদযাত্রা করেছিলাম। আমি যারা এখন মিশন বলছেন করছেন তাদেরকে আমি স্বাগত, হ্যাঁ, কিন্তু এইটাই প্রথম এটা না। এই আন্দোলন বামপন্থীরা দীর্ঘদিন ধরে করে আসছে। যে কোনো আন্দোলনই হোক না কেন, সেটা যদি উন্নয়নের স্বার্থে হয়, মানুষের স্বার্থে হয়, আমাদের তো সেখানে কোনো আপত্তি নেই এবং সেটা করতেই পারে একশো বার সেখানে। কিন্তু বামপন্থীরা লাগাতার আন্দোলনে ছিল রেলপথ করতে হবে, এখনো আছে। এখনো আমাদের চার তিন বছর আগে যে আমরা হ্যান্ডবিল দিয়েছিলাম, হ্যান্ডবিলের কপি আপনাকে দিতে পারি, তাতেও ঘাটালের রেলপথ, যেখানে বিদ্যাসাগরের জন্মস্থান, যেখানে বিদ্যাসাগর, যেখানে আমাদের বত্রিশটা আমাদের কোল্ড স্টোরেজ আছে মহকুমায়, আমরা এখান থেকে আলু সরবরাহ করি উড়িষ্যা থেকে আরম্ভ করে দক্ষিণ ভারত থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায়। সবজি যেখানে আমাদের একটা মারাত্মক অবস্থার মধ্যে এর উৎপাদন হয়, কিন্তু তারা এখানে পরিবহনের জন্য আজকে চাষিরাও মার খাচ্ছে। সেই জন্য আমাদের সেই আন্দোলন ছিল, সে আন্দোলন থাকবে এবং আন্দোলন করব আমরা। এবং যারা আন্দোলন করছেন তাদের তারা করুক, আমরা তাদেরকে নিশ্চয়ই স্বাগত জানাই, সে আন্দোলন তারা করুক। এই হচ্ছে আমার বক্তব্য।
অশোকবাবু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
এই মুহূর্তে ঘাটালের বিজেপি বিধায়ক মাননীয় শীতল কপাট মহাশয় কি বললেন শুনে নেব। শীতলবাবু, গতকাল বিদ্যাসাগর রেলপথ মিশনের উদ্যোগে ঘাটাল মহকুমাকে ভারতীয় রেল মানচিত্রে যুক্ত করতে দিল্লির বিভিন্ন সরকারি দপ্তরে ডেপুটেশন দেওয়া হয়েছে, এ সম্পর্কে আপনি কি বলবেন?
ঘাটাল মহকুমা কেন, পাশাপাশি যে সমস্ত বিধানসভা রয়েছে, আরামবাগ বা আরও যা রয়েছে, সব জায়গায় যোগাযোগ ব্যবস্থা উন্নত হোক। তো সেটাকে ঘাটালবাসীর আবেদন বলি বা অন্য কারো আবেদন বলি, সেই আবেদনে সাড়া দিয়ে আমি নিজেও রেলমন্ত্রীকে একটা চিঠি করেছিলাম, এর আগে আপনারা দেখেছেন। তো এই রেল কমিটিও উদ্যোগ নিয়েছে যে রেল রেলপথ হোক। ওনারা আমাদের কাছেও আসছিল, আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি, রেকমেন্ডও করেছি এবং রেলমন্ত্রীকেও জানিয়েছি। সব থেকে মানে আশ্চর্যের বিষয় এটাই যে আমাদের রেলমন্ত্রী গত দু বছর ধরে দু বছর ধরে বারে বারে নবান্নে চিঠি করছে ঘাটাল রেলপথের জন্য, যে ঘাটাল রেলপথ আমরা করতে চাই, তার জন্য কোন জায়গার উপর দিয়ে হবে তার একটা নকশা এবং অনুমতি, এই অনুমতি ও নকশার ব্যাপারটা রাজ্য সরকারকে দেখে দিতে হবে। কিন্তু আজও পর্যন্ত এই রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কোনোভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়নি, যার জন্য রেলপথ ঝুলে রয়েছে। কিছুদিন আগেও আবার আমাদের রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব মহাশয় নিজেও আবারও চিঠি করেছে নবান্নে, কোনো সদুত্তর পায়নি। তো সেই জন্য যারা আন্দোলন কমিটি রয়েছেন, রেলপথ নিয়ে ভাবছেন, তাদেরকে আমার বিশেষভাবে অনুরোধ রইল যে কেন্দ্র সরকারের পক্ষ থেকে কোনো রকম ত্রুটি থাকবে না, রাজ্য সরকার দ্বিচারিতা করছে, ওই বিষয়টা একটু দেখার জন্য বারে বারে বলবো।
শীতলবাবু, আপনাকে আমাদের চ্যানেল থেকে অনেক অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। এ বিষয়ে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মাননীয় দিলীপ কুমার মাঝি মহাশয় কি বললেন শুনে নেব। হ্যাঁ দিলীপবাবু, বিদ্যাসাগর রেলপথ মিশনের উদ্যোগে ঘাটাল মহকুমাকে ভারতীয় রেল মানচিত্রে যুক্ত করতে দিল্লির বিভিন্ন সরকারি দপ্তরে ডেপুটেশন দেওয়া হলো, আর এই জন্যই সরব হয়েছে বিজেপি এবং বিজেপির তরফ থেকে বলা হচ্ছে ঘাটাল মহকুমা রেলপথের জন্য তৃণমূল পরিচালিত রাজ্য সরকারই দায়ী, কারণ রাজ্য সরকার কেন্দ্রকে এখনও তার নকশা করে দিতে পারলো না। এই সম্পর্কে আপনি কি বলবেন?
ওই বিজেপি আর কে কি বললো ওটার উত্তর নয়। আমার মূল কথা বলি, আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী বর্তমানে তিনি যখন বাংলার বিরোধী নেত্রী ছিলেন তখন তিনি কেন্দ্রীয় রেলমন্ত্রী থাকাকালীন দু হাজার নিরানব্বই থেকে দু হাজার এক উনিশশো হ্যাঁ উনিশশো নিরানব্বই থেকে দু হাজার এক এবং পরবর্তী পর্যায়ে দু হাজার নয় থেকে এগারো পর্যন্ত রেলমন্ত্রী থাকাকালীন ঘাটালকে বাংলা রেলের মানচিত্রে ঢুকিয়ে দিয়ে এসেছিলেন এবং তার প্রথম ফেজ তার প্রথম ফেজ কিন্তু আরামবাগ দিকে রেলপথ আসবে ইটপালাকে, তার সার্ভের একটা পর্যায়ে শুরুও করেছিলেন। কিন্তু হচ্ছে এ সরকার আসার পর mamata banerjee যখন ছেড়ে চলে এলেন মন্ত্রী থেকে, এসে যখন বাংলার মুখ্যমন্ত্রী হলেন, পরবর্তী সময়ে যখন বিজেপি সরকার এলো, তারা আর হচ্ছে ঘাটালের এই রেল নিয়ে আর ভাবলো না, এই জায়গায় ঢাকা পড়ে গেছে। নতুন করে কোনো মিশন জেগে উঠেছে, কোনো এনজিও জেগে উঠেছে, সাধারণ মানুষ জেগে উঠবে। কেননা ঘাটালের বেসিক চাহিদাগুলো সাধারণ মানুষের সবার চাহিদা, সেখানে বিজেপি, তৃণমূল, সিপিএম বলে কিছু যায় আসে না, সবার বেসিক চাহিদা। ঘাটাল ঘাটাল রেলের মানচিত্রে জায়গা পাক, আমি একজন তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে যেমন চাইবো, একজন ঘাটালের নাগরিক হিসাবে, বাসিন্দা হিসাবে আমারও দাবি ঘাটাল যাক। কিন্তু সেই জায়গাটা বাংলার মানবিক মুখ্যমন্ত্রী অনেক আগেই সূচনা করেছিলেন। বিজেপি পরিচালিত যে এখন কেন্দ্রীয় সরকার আছে, ওরা বাংলার উন্নয়ন চায় না। বিজেপি কি বললো জায়গা দিতে পারে না, এই পারে না, এগুলো সব ফালতু কথা। ওরা কখনোই ওরা কখনোই কোনো কিছু দিতে পারবে না, ওরা কখনোই কোনো কিছু দিতে পারবে না। ওদের কোনো দায়িত্ব বোধ জ্ঞান কিছু নেই। বাংলাকে বঞ্চিত করাই ওদের মূল কাজ, এর বাইরে আর কিছু।
দিলীপবাবু, আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
মানুষজন, যারা দোকানদার দাদাভাই দিদিগণ, আমাদের হাটে যারা দোকান দিয়েছেন এবং পথ চলতি অগণিত যে সমস্ত মানুষ, আমরা প্রত্যেককে আমাদের বিদ্যাসাগর রেলপথ মিশনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমাদের ঐকান্তিক প্রচেষ্টা, আপনাদের সবার সহযোগিতা, এইটাকেই পাথেয় করে আমরা এগিয়ে চলেছি আমাদের এই ঘাটাল মহকুমাকে ভারতবর্ষের রেল মানচিত্রে সংযুক্ত করবার জন্য। আপনারা সবাই জানেন, নতুন করে বলবার কিছু নেই, স্বাধীনতা আটাত্তর বৎসর পেরিয়ে গেছে, সেটার পরেও আমাদের এই ঘাটাল মহকুমা সম্ভবত ভারতবর্ষের মধ্যে এমন এক মহকুমা যেই মহকুমাতে আজকে রেল যোগাযোগ সেটা গড়ে ওঠেনি। এটা আমাদের প্রত্যেকের কাছে সত্যিই লজ্জাজনক একটা ব্যাপার। স্বাধীনতা পেরিয়ে যাওয়ার আটাত্তর বছর পরেও একটা সমগ্র মহকুমা রেল মানচিত্র থেকে বিচ্ছিন্ন, এটা ভাবতে আমাদের সত্যি লজ্জা লাগে। আমাদের জীবন কোনো রকমভাবে তো অতিবাহিত হচ্ছেই, আমরা লজ্জিত এই কারণে যে আমাদের আগামী প্রজন্মের কাছে আমরা কি বার্তা দিয়ে যাব, কি রেখে যাব। আমরা কষ্ট করে বড় হচ্ছি, আমরা আমাদের জীবন সংগ্রামটা চালিয়ে যাচ্ছি, আমাদের পরবর্তী প্রজন্মের কাছে এইটুকু আমরা করে দিতে পারি না যে একদম সমস্ত সভ্য জায়গার মতো একবারে মানে ঝাঁ চকচকে একটা রেল লাইন এখান দিয়ে চলবে, এইখান দিয়েও রেল সূচিত হবে, আমাদের বাড়ির ছেলেমেয়েরা তারা পড়াশোনার তাগিদে হোক, চিকিৎসার।
বিদ্যাসাগর রেলপথ মিশনের পক্ষ থেকে ঘাটাল মহকুমায় রেলপথের যুক্ত করার জন্য যে আমাদের প্রচেষ্টা, সেই প্রচেষ্টার বাস্তবায়নে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি প্রেসিডেন্ট যে দপ্তর, অর্থাৎ আমাদের যে রাষ্ট্রপতি দপ্তর, সেই রাষ্ট্রপতি দপ্তরে আমরা স্মারকলিপি জমা করলাম। আমি সেই স্মারকলিপির কপিটা দেখাচ্ছি এবং এই যে একটু আগে রিসিভ হয়েছে এই সেকশনটা আমি দেখাতে বলবো। আমরা প্রত্যেকে আশাবাদী যে আমরা একটু আগে প্রাইম মিনিস্টার দপ্তরে জমা করেছি এই স্মারকলিপি ঘাটাল মহকুমা যাতে রেলপথের সঙ্গে যুক্ত হয়। এখন প্রেসিডেন্ট অফিসে জমা করলাম, কিছুক্ষণের মধ্যে আমরা রেলমন্ত্রী মাননীয় অশ্বিনী বৈষ্ণবের যে দপ্তর রয়েছে সেখানে যাব রেল ভবনে জমা করার জন্য। সো প্রত্যেকে যেভাবে আমাদের সহযোগিতা করছেন আমরা সত্যি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমরা আশাবাদী আগামীতে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল অর্থাৎ বীরসিংহ গ্রাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের এবং ভারতবর্ষের বীর বিপ্লবী ক্ষুদিরাম বসুর জন্মস্থান মৌবনী, আমরা এই দুই এলাকা সহ আমাদের ঘাটাল মহকুমাকে রেলপথের সঙ্গে যুক্ত করতে পারবো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় বিদ্যাসাগর।